জয় কালী জয় কালী জয় মা কালী মা, নিয়ে তুই আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে বিপদ তারিণী আমাদের। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive extra. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো জয় কালী গানটাকে নিয়ে এবং এই গানটা বস আসছে, প্রথম গান রঘু ডাকাতের প্রথম গান কিন্তু আসছে। এটা অফিসিয়াল ভাবে কিন্তু আজকের অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে এসভিএফ এর তরফ থেকে এবং এটার অপেক্ষায় কিন্তু আমরা কোথাও গিয়ে বস ছিলাম, এইটার অপেক্ষায় কিন্তু কোথাও গিয়ে ছিলাম। আগামী 27 তারিখ, 27শে সেপ্টেম্বর, অর্থাৎ আজকের 25 তারিখ, কাল বাদে পরশুদিন কিন্তু আসছে জয় কালী গানটা এবং এই গানটা ব্যাপক কিছু হবে। রঘু ডাকাতের যখন অ্যানাউন্সমেন্ট ভিডিওটা যখন আপলোড করা হয়েছিল তখন কিন্তু এই গানটার মধ্যে একটা অন্যরকম ভাইবস কিন্তু আমরা শুনতে পেয়েছিলাম। যেভাবে সেটের ডিজাইনটা মানে করা হয়েছিল সেটা এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য সমস্ত যে বিষয়পত্রগুলো প্রি প্রোডাকশন লেভেলে হচ্ছিল সেই বিষয়পত্রগুলো যখন অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল, সত্যি বলতে জয়কালী গানটাকে একটা অদ্ভুত রকমের ভাইবস কিন্তু ক্রিয়েট করেছিল কিন্তু কোথাও গিয়ে। তো আশা করছি এই গানটা ভালো কিছু হবে এবং আগামী 27 তারিখ কিন্তু গানটা আসছে এবং এর একটা পোস্টার কিন্তু ড্রপ করা হয়েছে যেখানে দেবদাকে আমরা দেখতে পাচ্ছি, সোহিনী সরকার আছে এবং আরো অন্যান্য চরিত্রগুলো কিন্তু এর মধ্যে কিন্তু রয়েছে কিন্তু কোথাও গিয়ে। 27th of September Joykali গানটা কিন্তু আসছে এবং আশা করছি এটা একটা হয়তো সং লঞ্চ ইভেন্ট হয়তো হবে, হতে পারে এবং এই গানটার দারুণ কিছু হোক এবং এই গানটা দুর্দান্ত একটা ড্যান্স নাম্বার হোক এবং এই গানটাই হয়তো ওই কালী ঠাকুরের যে মূর্তি তার সামনে হয়তো ডান্স নাম্বারটা হয়তো হবে, হতে পারে, আমি শিওর নই। যদি হয় ব্যাপক কিছু হবে। দেখা যাক এখানে দেবদাকে আমরা ওই সিক্স প্যাক অ্যাবসে দেখতে পাই কিনা। আপাতত এই পার্টিকুলার পোস্টারে আমরা যেভাবে দেবদার লুকটা দেখতে পাচ্ছি, ওই রকম একটা ভয়ঙ্কর লেভেলের লুক, অ্যাংরি, একটা মুখে একটা মাধুর্য ভরা হাসি কিন্তু আছে এবং তার সঙ্গে সঙ্গে ইধিকা পাল এবং সোহিনী সরকারের মধ্যে একটা অদ্ভুত রকমের ভাইবস কিন্তু কাজ করছে। তো সবকিছুর মধ্যে এই গানটা কিন্তু রঘু ডাকাতের হাইপ তুলতে বস অনেকটা অনেকটা কিন্তু হেল্প করবে। তোমরা গানটা অবশ্যই দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও এবং অবশ্যই কালকের দিকে হয়তো গানটার প্রপার টাইমিংস কটার সময় গানটা আসছে সেটা হয়তো অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, করে দেওয়া হবে। But still waiting for the দেবদার update. এখন অবধি এটা কিন্তু এসভিএফ এর তরফ থেকে কিন্তু ক্লিয়ার কাট বলে দেওয়া হয়েছে যে জয়কালী গানটা আসছে। তো দেখা যাক কেমন হয় গানটা। আপাতত গানটার ভাইবস কিন্তু খুব ভালো লাগছে। হয়তো কালকে গানটার কোনো টিজার আসবে এবং টিজার আসার পরবর্তীকালে হয়তো গানটার ফুল সং হয়তো আসবে পরশু দিনকার এবং ওই টিজারের মধ্যেই হয়তো গানটার একটা ঝলক হয়তো দেখানো হতে পারে। তোমাদের কেমন লাগলো এই পার্টিকুলার পোস্টারটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রঘু ডাকাত সংক্রান্ত প্রচুর কিন্তু আপডেট আসতেই থাকবে। টাটা।